শিশু শিক্ষা নিকেতনের সম্পাদক সম্মানীয় তপন কুমার মণ্ডল মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের উজ্জ্বল নক্ষত্র, যিনি রাষ্ট্রপতি পুরস্কৃত সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়, আমাদের বাকচা বেসিক স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সুশান্ত বাবু এবং উপস্থিত আছেন আমার আপনাদের বাড়ির সামনেই বাড়ি চন্দন রাউত মহাশয় এবং উপস্থিত এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর অভিভাবক সবাইকে আমার পক্ষ থেকে, বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানাই। বিশেষ করে আজকের এই এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন যিনি করেছেন এই স্কুলের মাস্টারমশাই সম্মানীয় দানব্রতদা, ওনাকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আমি এইটুকু বলার আছে আমার, বিশেষ করে একটা শিশুর ভবিষ্যৎ, একটা শিশুর তার নিজের জীবনের প্রথম যে স্টেপ, সেই স্টেপে এসে তারা প্রথম কিন্তু অভিভাবকের উপর নির্ভর করে যে তার ভবিষ্যৎ কিভাবে তার নিজস্ব ক্যারিয়ার তৈরি করবে। তাই সমস্ত অভিভাবককে বলবো যে আপনাদের সন্তানকে, আপনাদের পরিবারের এক ছোট্ট শিশুটিকে ভালোভাবে মানুষ করার জন্য প্রথম যেটুকু দরকার আপনাদের ভালোবাসা, তারপরে রয়েছে স্কুল। স্কুল স্কুলের মাস্টারমশাই যিনারা থাকবেন ওনারা যতটা আপনাদের ছেলে মেয়েকে গাইড করবে তার থেকে গাইড করতে হবে আপনাদেরকে। কারণ আপনার শিশু, আপনার ভবিষ্যৎ, যাতে তারা ভালোভাবে পড়াশোনা করতে পারে, ভালোভাবে উজ্জ্বল নক্ষত্র হিসাবে গ্রামের মুখ উজ্জ্বল করতে পারে, বা গ্রাম পঞ্চায়েতের মুখকে উজ্জ্বল করতে পারে, এটুকু আপনাদেরকে বলবো। আপনারা সুন্দরভাবে আপনার সন্তান, আপনার ফুলের মতো শিশুটিকে ভালোভাবে মানুষ করে তুলবেন, ভালোভাবে পড়াশোনা করাবেন।
মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা ক ভাই, জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করাই আলো। মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ, পাঁচ করে ঘোষ লক্ষ্মী ছেলে দত্ত পাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই।
তোমার কথা আমি যেন শুনিনে কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু কিচ্ছু বলেন না কো, খেলা ছেড়ে আসেন চলে, যেমনি তুমি ডাকো। নমস্কার।
আমরা দুটি ভাই শিবের গাজন যাই, ঠাকুমা কেটে কয়া কাটি ডুগি ডুগি বাজায়।
নমস্কার বলো, নমস্কার বলো, নমস্কার বলো।
বাবা।
Telling lie? No papa.
No papa.
Open your mouth বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ।
নমস্কার বলো।
আকাশ ঘিরেছে, মেঘ ঘুরেছে, সূর্যি গাছের পাতে, খুকু গেল জল আনতে পদ্মদিঘির কাছে, পদ্মদিঘির কালো জল আর এক রকম ফুল, হাতুর নিচে ঝুলছে কুকুর গজা ভরা চুল।
নমস্কার বলো।
নমস্কার।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।